আমার নাম তৃষা। আমার স্বামী সৌদি আরবে ড্রাইভারের কাজ করেন, তাই তার অনুপস্থিতি প্রতিনিয়ত অনুভব করি। রাতে কখনো রোমান্টিক গল্প বা সিনেমা দেখি, যা মনে এক ধরনের আবেগ জাগায়। তবে সেই অনুভূতিগুলো কিভাবে পূরণ করব বুঝে উঠতে পারি না। একদিন আমার ভাতিজার কথা মনে এলো, যে দেখতে সুদর্শন ও শক্তিশালী যুবক। তার বয়স ১৯ হলেও তাকে দেখতে ২৫ বছরের মতো লাগে, কারণ সে শরীরচর্চায় যথেষ্ট মনোযোগী। তখন মনে হল, যদি আমার স্বামী দূরে থাকে, তবে কেন না এই একাকিত্ব কিছু আনন্দময় মুহূর্তে রূপান্তরিত করি, যেন আমার মনের আশা পূরণ হয়। আমার বিয়ে হয়েছে মাত্র এক মাস হল। আমার স্বামী সৌদি আরবে কাজের জন্য চলে গেছে, তাই তাকে সবসময় পাশে পাই না। তার এই দীর্ঘ অনুপস্থিতি আমার মনে এক ধরনের শূন্যতা তৈরি করেছে। প্রতি রাতেই একা থাকার কষ্টে মনের ভেতরে অনেক ইচ্ছে অপূর্ণই থেকে যাচ্ছে বলে অনুভব করি। একদিন একাকিত্ব কাটানোর জন্য সুন্দর করে সেজে নিজের ঘরে বসে রইলাম। তখন মনে হল, আমার ভাতিজার সাথে কিছু সময় কাটালে হয়তো মন কিছুটা ভালো লাগবে। তাই তাকে ঘরে ডেকে কিছু কথা বলার চেষ্টা করলাম। আমাকে দেখে সে হাসল এবং বলল, আপনি যা বলতে চান খোলাখুলি বলুন, আমি সব শুনতে প্রস্তুত। তার এমন উন্মুক্ত মনোভাব দেখে একটু অবাক হলেও মনে শান্তি পেলাম, কারণ এতদিন নিজের অনুভূতিগুলো কারো সঙ্গে ভাগাভাগি করতে পারিনি। অবশেষে আমরা দুজন গল্প করতে করতে সময় কাটানোর সিদ্ধান্ত নিলাম। এটি আমাদের দুজনের জন্যই স্বস্তি এবং আনন্দের মুহূর্ত হয়ে উঠল। এরপর সে আমাকে, ছোটবেলা থেকেই আমার বিয়ের প্রতি একটা আকর্ষণ ছিল। প্রায় ১২ বছর বয়স থেকেই মনের মধ্যে এক ধরনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল। স্কুল ও কলেজে বন্ধুরা মজা করে বিভিন্ন রোমান্টিক গল্প বা হিন্দি সিনেমা দেখাত, যা দেখে নিজের আবেগ সামলানো কঠিন হয়ে পড়ত। এতে বিয়ের প্রতি ইচ্ছা আরও গভীর হতে থাকে। তবে দেখতে খুব সুন্দর না হওয়ায় বেশ কিছু বিয়ের প্রস্তাব এসেও ফিরে যেত, যা আমাকে হতাশ করত। বিয়ের ইচ্ছা যতই বাড়ছিল, ততই বিয়ের জন্য অপেক্ষা দীর্ঘ হচ্ছিল। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে আমার বাবা মা একটা প্রস্তাব পেলেন এবং দ্রুত বিয়ের সিদ্ধান্ত নিলেন। ছেলেপক্ষেরও তাড়াহুড়ো ছিল, আর আমিও আগ্রহী ছিলাম। এক মাসের মধ্যেই আমাদের বিয়ে হল। আমি নতুন জীবনে প্রবেশ করে খুব খুশি ছিলাম, কিন্তু এই সুখ বেশিদিন স্থায়ী হল না। বিয়ের কয়েকদিন পর জানতে পারলাম আমার স্বামী সৌদি আরবে ড্রাইভারের কাজ করেন, যার জন্য তাকে বেশিরভাগ সময় দেশের বাইরে থাকতে হয়। যখন শুনলাম তিনি এক মাস পরেই আবার সৌদি আরবে ফিরে যাবেন, আমার মন ভেঙে গেল, আর আমি চোখের জল আটকাতে পারলাম না। তার অনুপস্থিতি সত্ত্বেও নিজের অনুভূতিগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিলাম, তবে তার কাছাকাছি থাকার আকাঙ্ক্ষা আমাকে অস্থির করে তুলেছিল। প্রতিদিন রাতে ঘুমাতে পারতাম না। একদিন তাকে জিজ্ঞাসা করলাম, যদি সবসময় বাইরে থাকতে হয় তবে বিয়ে করলে কেন? তিনি বললেন, আমার ছোট ভাই বোনেরা পড়াশোনা করছে আর আমার ভাতিজার দেখাশোনা করতে হয়। তারা স্বাবলম্বী না হওয়া পর্যন্ত সংসারের দায়িত্ব আমারই। দেশে থাকলে এত আয় করতে পারতাম না, তাই সৌদি আরবে যেতে হয়েছে। এরপর আরও বললেন, সৌদি আরবে এমন একটা কাজ করি যাতে বাড়িতে কখনো টাকার অভাব না হয়। তখন আমি বললাম, তাহলে আমাকেও সঙ্গে নিয়ে চলো। তিনি হেসে বললেন, এটা এত সহজ নয়। আমার নিজের থাকার জায়গা নেই সেখানে, আর ভাড়াও অনেক বেশি। আমরা অনেকজন মিলে একটি ঘরে থাকি, তাতে আমাদের খরচ কিছুটা কম হয়। এরপর তিনি বললেন, আমি বছরে একবার আসি, সেটাও মাত্র এক মাসের জন্য। তার এই কথা শুনে আমার মন ভারাক্রান্ত হয়ে গেল। মনে অনেক কষ্ট হল এবং ক্ষোভও জন্মাল। আমার বিয়ে খুব সাদামাটাভাবে হয়েছিল এবং যেসব স্বপ্ন দেখেছিলাম তার কিছুই পূরণ হয়নি। কিন্তু সবকিছু সহ্য করে চলছিলাম। আমার স্বামীর স্বভাব ছিল খুবই গম্ভীর, তিনি কখনো খোলাখুলি কথা বলতেন না বা তার সমস্যার কথা প্রকাশ করতেন না। সবকিছু জেনেও আমি নিজেকে ধৈর্য ধরে সামলে নিয়েছিলাম। আমার স্বামীর বিয়ে করাটা মূলত পরিবারের ইচ্ছাতেই হয়েছিল, যেন তিনি পরিবারের কাজে সাহায্য করতে পারেন। স্বামী সৌদি আরবে চলে যাওয়ার পর রাগ হলেও তার উপর তেমন প্রভাব পড়ল না। আমি আবারও একাকিত্বে ডুবে গেলাম। রাতগুলোতে ঘুম আসত না, আর তার সাথে কাটানো মুহূর্তগুলো মনে পড়ত। সারাদিন চলে যেত, কিন্তু তার সাথে যোগাযোগ হতো না। রাতে মাত্র ১৫ মিনিটের জন্য ভিডিও কল করত, আর সেই সময়টাতেও পরিবারের খোঁজখবর নিত। আমি মন খুলে কথা বলতে চাইতাম, কিন্তু তার কাছে সময় থাকত না। আমার শাশুড়ি সামান্য কথাবার্তা বলতেন, আর বাকিটা সময় ঘরের কাজে ব্যস্ত থাকতাম। আমার ছোট ভাতিজা মাঝে মাঝে আমার সাথে কথা বলত, যা কিছুটা সান্ত্বনা দিত। শাশুড়ি রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন, ফলে আমি আর ভাতিজা একাই থাকতাম। স্বামীর ছোট ভাই বোনেরা বাইরে পড়াশোনা করত, তাই আমরা প্রায়ই রাতের খাবার একসাথে খেতাম। আমার ভাতিজা খুবই প্রাণোচ্ছল ছেলে, সারারাত তার বিশ্ববিদ্যালয়ের গল্প শোনাত, যদিও আমার তেমন আগ্রহ ছিল না। এক রাতে আমি মোবাইলে একটি হিন্দি সিনেমা দেখতে শুরু করলাম। সিনেমাটি বেশ সাহসী ধাঁচের ছিল এবং দেখতে দেখতে গভীর চিন্তায় ডুবে গেলাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠেও রাতের সেই সিনেমার কিছু দৃশ্য মনে ঘুরছিল। আমি কিচেনে কাজ করতে করতে সেই দৃশ্যগুলো মনে করছিলাম। রান্নাঘরে বসে যখন মনোযোগ দিয়ে ভাবছিলাম, হঠাৎ অনুভব করলাম কেউ আমার পেছনে দাঁড়িয়ে আছে। ঘুরে দেখি আমার ভাতিজা দাঁড়িয়ে আছে এবং সে আমার মোবাইলের স্ক্রিন দেখে ফেলেছে। কিছুটা বিস্মিত হলেও সে স্বাভাবিকভাবেই বলল, চাচি, যদি খাবার তৈরি হয়ে থাকে তাহলে রুটি বানিয়ে দিন। আমি তাড়াতাড়ি মোবাইলটি বন্ধ করে রুটি বানাতে শুরু করলাম। এরপর থেকে লক্ষ্য করলাম ভাতিজার আচরণে কিছুটা পরিবর্তন এসেছে। আগে সে আমার ঘরে তেমন আসত না, কিন্তু এখন প্রায়ই আসতে শুরু করল।
একদিন সে বলল, আজ বিকেলের চা সে আমার ঘরেই খাবে, কারণ লাউঞ্জে শীত বেশি। শীতকালে আমার শাশুড়ির অভ্যাস ছিল নিজের ঘরেই থাকা। তাকে খাবার দিয়ে এসে দেখি ভাতিজা আমার মোবাইলটি দেখছে, আমার মোবাইলের সমস্ত ব্রাউজিং হিস্টোরি দেখে ফেলেছে এবং জানতেও পেরেছে যে আমি কী ধরনের ভিডিও দেখতাম। তার এই আচরণে আমি খুবই অবাক হলাম। সে কে যে আমার মোবাইল চেক করবে? আমি চায়ের ট্রেটা বিছানার ওপর রাখলাম এবং নিজের মোবাইলটি ভাতিজার হাত থেকে নিয়ে পাশে রেখে দিলাম। চা খেতে খেতে ভাতিজা হেসে আমাকে জিজ্ঞাসা করল, চাচি, আপনার কী ধরনের সিনেমা পছন্দ? তার এই প্রশ্ন শুনে আমি কিছুটা অপ্রস্তুত বোধ করলাম এবং বললাম, তোমার প্রশ্নের অর্থ কী? সে হেসে ব্যাখ্যা করল, মানে আপনার কি অ্যাকশন মুভি ভালো লাগে নাকি রোমান্টিক? আমি তার দিকে তাকাতেই সে বলল, রোমান্টিক সিনেমার মধ্যে একটা আলাদা ব্যাপার আছে, বিশেষ করে হিন্দি সিনেমায়। আমি চুপ থাকায় সে নিজেই আবার বলল, চাচি, আপনি চাইলে আমাকে বন্ধু ভাবতে পারেন। ভাতিজা চাচির মধ্যে বন্ধুত্ব তো হওয়াই স্বাভাবিক, আর আপনার একাকিত্বে আমিও পাশে থাকতে পারি। তার কথা শুনে কিছুটা লজ্জা পেলাম এবং বললাম, আমার মাথায় একটু ব্যথা করছে, তুমি চা তোমার ঘরেই গিয়ে খাও। বন্ধুত্বপূর্ণ থাকার চেষ্টা করলেও কিছুটা অস্বস্তি অনুভব করছিলাম। তার আচরণে বিরক্ত হয়ে কড়া ভাষায় বললাম, এখান থেকে চলে যাও, চা নিজের ঘরেই খাও। সে কিছু না বলে কাপ হাতে নিয়ে চলে গেল। সাধারণত সে মাঝে মাঝে মজা করত, কিন্তু এরপর থেকে কিছুটা চুপচাপ হয়ে গেল। পরদিন সকালে রান্নাঘরে নাস্তা বানাচ্ছিলাম, হঠাৎ শুনলাম সে ঘর থেকে চাচি চাচি বলে ডাকছে। ঘরে ঢুকে দেখি সে শার্টের বোতাম লাগানোর চেষ্টা করছে। আমাকে দেখে বলল, চাচি, আমার বোতাম খুলে গেছে, একটু সাহায্য করবেন? কিছুটা দ্বিধা নিয়ে তার বোতাম লাগাতে শুরু করলাম। কাজ করতে করতে লক্ষ্য করলাম সে মনোযোগ দিয়ে আমার দিকে তাকিয়ে আছে, যা আমাকে অস্বস্তিতে ফেলছিল। একসময় আমার চুলের একগুচ্ছ সামনে এসে পড়লে সে নরমভাবে সেটি সরিয়ে কানের পেছনে রেখে দিল। আমি চমকে একটু পিছিয়ে এলে সে হেসে বলল, চাচি, শুধু চুল সরিয়ে দিলাম, এতটা ঘাবড়ে গেলেন কেন? আমি দ্রুত বোতাম লাগানো শেষ করে নিজের ঘরে চলে এলাম। আমার মনে কিছুটা অস্বস্তি হচ্ছিল, তবে আমি নিজেকে সামলে নিলাম। আমি অনুভব করছিলাম যেন ভাতিজা আমার কাছাকাছি আসার চেষ্টা করছে, আর এ কারণেই আমি একটু দূরত্ব বজায় রাখতে চেষ্টা করছিলাম। এক রাতে যখন গভীর ঘুমেছিলাম, হঠাৎ মনে হল কেউ যেন আমাকে গভীর মনোযোগ দিয়ে দেখছে। এই অস্বস্তিতে আমার ঘুম ভেঙে গেল। ঘরে শুধু মৃদু নাইট ল্যাম্পের আলো জ্বলছিল। চারপাশে তাকিয়ে দেখলাম আর ভাবলাম কেন আমার এ ধরনের অস্বস্তি হচ্ছে। তারপর আমার দৃষ্টি ঘরের জানালার দিকে গেল, যা সাধারণত বন্ধ থাকে, কিন্তু আজ খোলা ছিল। আমি একটু অবাক হয়ে গেলাম, কারণ আমি সাধারণত জানালাটি খুলি না। জানালাটি বন্ধ করতে উঠতেই মনে হল হয়তো কেউ ভাতিজার ঘরে ঢুকেছে, যা দেখে আমার মনে এক ধরনের অজানা ভয় তৈরি হল। নিশ্চিতভাবেই ভাতিজাই হবে।
যদিও আমি তাকে দেখিনি। তখন আমি আমার ঘর থেকে বেরিয়ে শাশুড়ির ঘরে গেলাম, তাদের পাশে গিয়ে শুয়ে পড়লাম। তবে তারা এত জোরে নাক ডাকছিলেন যে সেখানে আর থাকতে পারলাম না এবং বাধ্য হয়ে নিজের ঘরে ফিরে এলাম। সকালে নাস্তার সময় ভাতিজা আমাকে বারবার লক্ষ্য করছিল। তারপর সে বলল, চাচি, আপনাকে তো চাচার কথা অনেক মনে পড়ে নিশ্চয়ই? আমি বললাম, হ্যাঁ, অবশ্যই অনেক মনে পড়ে। তখন সে বলল, তাহলে নিশ্চয়ই রাতের বেলা অনেক সময় ঘুম আসে না আপনার? আমার ভাতিজা একদিন এমন কথা বলল যে, চাচাকে তো আপনি অনেক মিস করেন, তাই না? তাহলে ঘুমানো নিশ্চয়ই কষ্টকর হয়। তার এই কথায় আমি বেশ বিরক্ত হয়ে গেলাম। আমি তাকে কঠোরভাবে বললাম, তুমি আজকাল খুব বেশি কথা বলছ, এভাবে কথা বলা বন্ধ করো। আমার কথা শুনে সে চুপচাপ সরে গেল। পরের রাতে দেখি আমার ঘরের জানালা অদ্ভুতভাবে খোলা আর জানালার কাছে ভাতিজাকে দাঁড়িয়ে থাকতে দেখি। এটা দেখে আমার খুব খারাপ লাগল। পরের দিন তাকে জিজ্ঞাসা করলাম, তুমি আমার ঘরের জানালার কাছে কেন এসেছিলে? সে মৃদু হেসে বলল, চাচি, আপনাকে ঘুমাতে দেখে খুব ভালো লাগছিল। তার এই কথা শুনে আমার খুব রাগ হল এবং বললাম, এবার থেকে এমন কিছু করলে তোমার চাচাকে জানাবো। সে আমার কথা শুনে একটু বিরক্ত হয়ে চলে গেল। পরের রাতে যখন আমি ঘুমাচ্ছিলাম, হঠাৎ মনে হলো কেউ আমার ঘরে আছে। চোখ খুলে দেখি ভাতিজা আমার ঘরে খুব কাছাকাছি দাঁড়িয়ে আছে। আমি ভয়ে ও বিস্ময়ে বললাম, তুমি এখানে কি করছ? সে বলল, ঘরের দরজা খোলা ছিল তাই ঢুকে পড়লাম। আসলে চাচা যখন এখানে নেই তখন আপনার খেয়াল রাখতে ইচ্ছে হয় আমার। এই কথা শুনে তাকে সাবধান করে বললাম যেন এমন আচরণ আর না করে এবং সীমার মধ্যে থাকে। সে আমার কথা শুনে ঘর থেকে চলে গেল। এরপর থেকে আমি সবসময় সতর্ক থাকি এবং তাকে তার নিজের জায়গায় থাকতে বুঝিয়ে দিয়েছি। পরের রাতে যখন ঘুমাচ্ছিলাম, হঠাৎ মনে হলো কেউ ঘরে এসেছে। চোখ খুলে দেখি আমার ভাতিজা দাঁড়িয়ে আছে। সে আমাকে বিভিন্ন কথা বলতে থাকল। সে বলল, বিষয়টা এত সহজ ছিল না চাচি। তার আচরণ ও মিষ্টি কথাগুলো যেন আমাকে অসহায় করে দিয়েছিল। এর আগে আমি কিছু বুঝে ওঠার আগেই সে আমাকে এক অদ্ভুত জালে জড়িয়ে ফেলেছিল। হঠাৎ সে আমার মুখে হাত রেখে বলল, কেউ যদি দরজা দিয়ে চলে আসে? তুমি যে দরজা খোলা রেখেছ সেটা কি আমার জন্য? তার কথা শুনে আমি বিস্মিত হয়ে ভাবছিলাম, কখনো তো এমন অনুভূতি আমার মধ্যে আসেনি। আমি তাকে সবসময় নিজের সন্তানের মতোই ভেবেছিলাম। তবে সত্যটা হল, সে যেন এক প্রজ্বলিত আগুনের মতো এবং এই আগুন থেকে দূরে থাকাই ভালো, কিন্তু আমি পারলাম না। এই ঘটনা আমার জীবনে এক অস্থিরতা এনে দিল।
আমি অশ্রু মুছতে মুছতে তাকে বললাম, তুমি যা করেছ তা ঠিক হয়নি। আমি এই ব্যাপারে আল্লাহর কাছে প্রার্থনা করব যেন তিনি তোমাকে শাস্তি দেন। সে বলল, তুমি যেসব সিনেমা এবং গল্প দেখো সেগুলো কি? চাচি যান, তোমার চোখেও তো ওসব চলতে থাকে, বলেই সে চলে গেল। আমি কখনো চাইনি যে এরকম কিছু আমার সাথে হবে। পরের দিন আমি কোনো কিছু না বলে মায়ের বাড়ি চলে গেলাম। মনে মনে ভেবেছিলাম, আমি কি আমার স্বামীকে সবকিছু জানাবো? আমি এতদিন এই কথা কাউকে বলিনি। কিন্তু পরের দিন আমার একজন বন্ধুর সঙ্গে দেখা হলে আমি তাকে পুরো বিষয়টি খুলে বললাম। তিনি বললেন, তোমার শুরু থেকেই তুমি তোমার ভাতিজায়ের প্রতি খুব বেশি খোলামেলা ছিলে। আর যদি তুমি এই ঘটনা তোমার স্বামীকে বলো, তাহলে সে তোমার কথা বিশ্বাস করবে না, বরং তোমাকে খারাপ মানুষ হিসাবে ধরে নিবে। তাই এটা এখানেই গোপন রাখো। সে আমাকে পরামর্শ দিল, স্বামীকে বলি আমাকে সৌদি আরবে নিয়ে যেতে, যাতে আমি তার সঙ্গে থাকতে পারি। এই পরামর্শ মেনে স্বামীকে বললাম, যদি তিনি না নিয়ে যান তবে বিচ্ছেদের কথা ভাবতে বাধ্য হব। তিনি রাজি হলেন এবং আমাকে সৌদি আরবে নিয়ে এলেন। সেখানে এসে একটি স্কুলে শিক্ষকতার চাকরি পেলাম। ছোট একটি ফ্ল্যাট ভাড়া নিলাম এবং বাড়ি ফেরার পরিকল্পনা বাদ দিলাম, যখন বুঝতে পারলাম আমার চিন্তাভাবনা শুদ্ধ হচ্ছে এবং ভুল পথে যাচ্ছি। তখন মোবাইল থেকে সব অপ্রয়োজনীয় ভিডিও ও সিনেমা মুছে দিলাম। সময় গড়ালো আর ভাতিজার বিয়ের সময় এলো। বাড়ি ফেরার সময় আমি বললাম, আমি এখানেই থাকব এবং অপেক্ষা করব। আমার স্বামী একা বাড়ি গিয়ে এক সপ্তাহ পর ফিরে এসে বললেন, আমি তোমাকে মিস করছিলাম। 6 মাস পর শুনলাম ভাতিজার স্ত্রী অন্যের সঙ্গে ধরা পড়েছে।
এতে আমি শান্তি পেলাম, কারণ আল্লাহ তাকে শিক্ষা দিয়েছেন। ধৈর্য ধরে অপেক্ষার পর আল্লাহ আমাকে সন্তানও দিলেন। আমি যমজ সন্তান পেয়েছি এবং তাদের সঠিকভাবে বড় করার চেষ্টা করেছি। বর্তমানে আমি আমার পরিবারের সঙ্গে সুখী জীবন কাটাচ্ছি। গল্পের নারী তার ভাতিজার প্রতি অতিরিক্ত খোলামেলা আচরণের জন্য সমস্যায় পড়েছেন, যা থেকে বোঝা যায় যে আত্মীয়দের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকা জরুরি। আল্লাহর কাছে ধৈর্য নিয়ে প্রার্থনা তাকে কঠিন পরিস্থিতি সামলাতে সহায়তা করেছে। কঠিন সময়ে প্রার্থনা ও ধৈর্য আমাদের শক্তি যোগায়। ভাতিজার আচরণকে আগুনের মতো ক্ষতিকর মনে করেছেন এবং মানসিক শান্তির জন্য নেতিবাচক সম্পর্ক ও পরিস্থিতি থেকে নিজেকে দূরে রেখেছেন। তিনি অপ্রয়োজনীয় ভিডিও ও সিনেমা এড়িয়ে পবিত্র ও আত্মনিয়ন্ত্রিত জীবন বেছে নিয়েছেন। এ সিদ্ধান্তের মাধ্যমে তিনি জীবনের মান উন্নত করতে আত্মনিয়ন্ত্রণের গুরুত্ব উপলব্ধি করেছেন। পরে ভাতিজার স্ত্রীর বিশ্বাসঘাতকতা দেখে আল্লাহর ন্যায় বিচারের প্রতি তার বিশ্বাস আরও দৃঢ় হয়েছে, যা তাকে শান্তি দিয়েছে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল আইকনটি প্রেস করুন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পান। ধন্যবাদ।